Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আর আমি আর ভাই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, কারণ আজকে আমার মনে হচ্ছিলো সন্ধ্যাবেলা একটু ফুচকা খেলে ভালো হয়। অনেক দিন ধরে ইচ্ছা করছিলো ফুচকা খেতে। তো আমি আর ভাই বেরিয়ে পড়লাম ফুচকা আনতে। আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে ফুচকা বানায়, তো সেই বাড়িতে আমি যাব। আমি আর আমার ভাই যাচ্ছি আনতে, না গেলে হয় না। তো সেই বাড়িতে আমি চলে আসি। কাকু সবে ভাজছে গরম গরম। কাকু বললো একটু বসতে, আমি ভেজে তারপর তোমাদের দেবো। তো আমরা বসে আছি, তা ভাবলাম বসে বসে বোরিং হবো কেন, একটু ভিডিও করে নিই। তো কাকু ফুচকাগুলো ভাজছে, সেটার ভিডিও করছি। আমার তো ফুচকা খেতে খুব ভালো লাগে, অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তো সময় হয়ে ওঠে না। আর বাজারে যেতে পারবো না, কারণ ছোটো মেয়ে আছে, তাকে রেখে যাওয়া যাবে না। তাই ভাবলাম বাড়ির পাশেই যখন ফুচকাওয়ালা আছে তার কাছ থেকেই নিয়ে আসি। তো আমরা চিনার কাছ থেকে শুধু ফুচকাটাই নেব, টক জল বা আলু মাখা নেবো না, সেটা আমরা বাড়ি গিয়ে বানিয়ে তারপর খাবো। তো আমি আর ভাই বসে বসে ওয়েট করছি কখন ফুচকাটা দেবে আর কখন ফুচকা নিয়ে আমরা বাড়ি যাবো। তো অবশেষে আমাদের ফুচকা তৈরি হয়ে গেছে, আমাদের ফুচকাটা রেডি করে দিচ্ছে। আর আমরা টক জল আর আলু মাখাটা নেবো না বলে আমাদের দশ টাকায় দশটাই ফুচকা দিয়েছে, মানে আমি ষাট টাকার ষাটটা ফুচকা নিয়েছি। তো আমাদের ফুচকা প্যাকিং হয়ে গেছে। তো আমরা এখন টাকা দিয়ে বাড়ির দিকে যাব ফুচকা নিয়ে। কাকু এখনও অনেক অনেক ফুচকা ভাজবে, কারণ কাকু বিকালবেলা দোকানে বসে ফুচকা বিক্রি করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।